মারতো হরিয়া রশি লইছে, মারতো হরি ওই দেখো আমার হাত জখম। জামাই সামনে থাকে, জামাইরে শাশুড়ি শিখাইয়া দের মার মার। ওখানে আমার কতদিন জামাইও মারছিল গো ইয়া আগে কথা শুনিয়া। তখন আমি জান বাঁচাইতাম হরিয়া আইছি, এখন আমার রুমও ঢুকিয়া শ্বশুর আর শাশুড়ি আমার মারাত গেছে তেরে।
আপনি কই?
যৌতুকের দাবিতে স্বামী শ্বশুর শাশুড়ির অত্যাচারের মামলা করে সুবিচার চাইলেন গৃহবধূ। silchar মেহেরপুর ইটভাটা গলির বাসিন্দা আয়ুব উদ্দিনের মেয়ে সাবিনা ইয়াসমিন ওরফে লাকির প্রেমের সম্পর্কে কোর্ট ম্যারেজের মাধ্যমে বিবাদে আবদ্ধ হন মেহেরপুর কাবিহুরার বাসিন্দা আব্দুল উদ্দিন লস্করের ছেলে আব্বাস উদ্দিন লস্করের সাথে। প্রথমে তাদের সংসার ভালো কাটলেও কিছুদিন যেতে না যেতেই যৌতুকের দাবিতে তাদের সংসারে বিবাদ শুরু হয়। স্বামী আব্বাস উদ্দিন, শ্বশুর আব্দুল উদ্দিন, শাশুড়ি নূর নেহার লস্করেরা বিভিন্ন সময় যৌতুকের দাবি করে গৃহবধূ লাকির ওপর শারীরিক মানসিক নির্যাতন করতেন বলে অভিযোগ। সাবিনা নির্যাতন সহ্য করতে না পেরে থানায় এজাহার দায়ের করতে গেলে স্বামী আব্বাস উদ্দিন স্ত্রী সাবিনাকে বুঝিয়ে নিয়ে আসে। এরপর বিচার সভার মাধ্যমে মীমাংসা হয়। আর কিছুদিন যেতে না যেতেই তাদের ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। এরপর স্বামীর অত্যাচারের মাত্রা কমেনি। শনিবার সকালে গৃহবধূ রুমে প্রবেশ করে শ্বশুর আব্দুল উদ্দিন, শাশুড়ি নূর নেহার মিলে সাবিনা ইয়াসমিনকে প্রাণে মারার চেষ্টা চালান বলে অভিযোগ। সাবিনা কোনো রকমে এক কোলে ঘর থেকে পালিয়ে গিয়ে রাঙিরখাড়ি আউটপোস্টে তিনজনকে অভিযুক্ত করে এফআইআর দাখিল করেন। পুলিশ প্রশাসনের কাছে ন্যায় বিচারের আবেদন রাখেন।
আমার তো বিয়া হয়েছে ওলা কয়দিন বালাবালি গেছে, যাওয়ার পর থেকে আমার শাশুড়ি এটা আমার লাগে বেশ অত্যাচার করে, শাশুড়ি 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 তা আমি বালা না, আমার রাখতো না, তারা মোর দিয়া খাদাই দিত, কত টাকা লাগে তে পুজো করবো এরকম আমার ডাক্কা উকা মারিয়াও। আমার মেয়ে একটা আছে ছোট, তাইরে তারা বালা হয় না, আমার লাগে মাতে মাতে ঝগড়া করবো, তারা আমার মারবো, রুমো গিয়া ঢুকিয়া ডান্ডা লইয়া আমার মাথা ফাটাই দিত। তা করতো তার মধ্যে আমার ওলা মেডিসিন খাওয়াইছে, ঘুমোর খাওয়াই আমি মেডিকেল এডমিশন আসলাম,
মেডিসিন খাওয়াইছে, সুসাইড করাইবার লাগে, সুসাইড তারা মারবার লাগে।
সুসাইড করাইবার লাগে আমার মেডিসিন খাওয়াইছে। খাওয়ানির পরে মেডিকেল আসলাম, জামাইও কইছে আমার কইও না ওলা ওলা আমি কিছু এটা না, এটা আমার পুলিশ তারা কইবার দিছুন না, আমি কইছি না, পরে কই সুন্দর হয়ে যাব। এর মধ্যে এরকম আমার তারা ডাক্কা উক্কা মারিয়া ঘর থেকে শাশুড়ি আমার বার করছুন। বাদে আমি আইছি, আসবার পরে থানা থানায় থানা তাইয়া রিপোর্ট লেখাইছি, লিখানি লেখানির পরে আমার মেম্বার ফাইন যে হনর মেম্বার তারা মাত মুন তাইয়া আমার ফুরাইয়া তারা কম্প্রোমাইজ করি তারা তাইয়া আমার হাজবেন্ডে সাইন দিয়ে আমার নিচে নেওয়ার পরে শাশুড়ি তোরে কি আমরা আনছি নি, তুই জুড়িয়া আইছো, তুই যাই আইছো, তুই লাত খাইতে পিঠা খাইতে তোরে মারিয়া জেলো যাই মু তানি হইয়া আমার লগে মারা হয়, ও ডান্ডা দি তোরে মাথা হটাইলি মু।
রশিদি ফান লাগাইলো তোর হরে
আজকে এরকম আমার লগে লাগছে।
গালি হয়েছে আজকে কে কে মারছেন আপনারে?
আজকে আমার শ্বশুরি আর শাশুড়ি আমার রুমও ঢুকি আমারে হ্যাঁ রশি দিয়ে আমার ফাঁসি লাগাই দিত, তারা মারতো।
রশিদি ফান লাগাইলো।
রুমও ঢুকিয়া গিয়া সব সময় এরকম করে মারতে, আমার শাশুড়ি বেশি করে অত্যাচার, আর আমার জামাইয়ের সামনে দেখিয়ে কিচ্ছু মারতে না।
আগে যে ওষুধ
মারতো হরিয়া রশি লইছে, মারতো হরি ওই দেখো আমার হাত জখম। জামাই সামনে থাকে, জামাইরে শাশুড়ি শিখাইয়া দের মার মার। এখন আমার কতদিন জামাইও মারছিল গো ইয়া আগে কথা শুনিয়া। এখন আমি জান বাঁচাইতাম হরিয়া আইছি, এখন আমার রুমত ঢুকিয়া শ্বশুর আর শাশুড়ি আমার মারাত গেছে তেরে।
আপনি কই আইছেন?
আমি রাঙ্গির খালি টানা তাইছি, ইয়া তারা রহম কইছি।
আমরা আইনের কাছে বিচার চাই,
আইনের কাছে আমি এখন বিচার চাই। আমার মেয়ে একটা আছে, ছোট বাচ্চাগুলো শাশুড়ি দেখতে পারে না, হ্যাঁ কয় মরে যাইতো নি হতানি হতানি, আমার বিচার লাগে।
আমার উপযুক্ত বিচার লাগে।
এরপরে আমার তারা রাখতো না, আর একটা বউ আনতো, মোর দেখা দায়িত্ব সব সময় শাশুড়ি কইব এই বউ আমি রাখতাম না।
আচ্ছা, আপনার বিয়ার কোন জায়গাতে হয়েছিল?
হাবিবুরা সাউথ সিটি,
জামাইয়ের নাম আব্বাস, বাবার নাম
জামাইয়ের নাম আব্বাস উদ্দিন লস্কর, তাইন সামনে থাকে, বাহর নাম কুটিল উদ্দিন লস্কর, শাশুড়ির নাম নুন নেহার। তাইন সামনে থাকে, তারা কোনটা মাতে না, তারা খালি আমার সামাজিক ভাবে হয়েছে হইলে আমরা কোর্ট ম্যারেজ করছি প্রথম।
আচ্ছা, এই বিয়াটা কিভাবে সামাজিক ভাবে হয়েছিল নি না?
যে সবাই
তারা আমারে নিত না করি আর তার পছন্দ মতো বিয়া করা, তারা আরো বেশি অত্যাচার করে আমার লগে।
এখন আপনি কি চাই?
আমি আইনের কাছে বিচার চাই, আমার এই যে তারা কষ্ট দেন যে আমার ভবিষ্যৎ নাই নি, আমার মেয়ে একটা আছে, তখন তারা খালি মারতে হয় ছেলেরে বিয়া দিত।
আইন উপযুক্ত আমার বিচার লাগে।
আপনার নামটা?
আমার নাম লাকি বেগম, বালার নাম সাবিনা ইয়াসমিন।
আপনার বাবার বাসা কোন?
আমার বাবার বাসা একবারটা করলি আয়ু আয়ুবুদ্দিন।
বাবার নাম আইবুদ্দিন। এখন আপনি কি চাই?
আমি আইনের কাছে বিচার চাই।
লইয়া একটা তারা কিতা যে বেজাল করে এটা আমরা জানি না। আমরা বেজালটা মেয়ে শ্বশুর, মেয়ের যে শ্বশুর আছে শাশুড়ি আছে, প্লাস তার জড়িত মেয়ের জামাইও থাকবো না, তার কারণে এটা কোনো রকম হইতো না।
কে করে বেজালটা?
তারা গাঁও মানুষ ধরে বিচার আচারে মেয়েটারে তারা নিছুন, নেওয়ার পরে গাঁর মেম্বারে তারার মেম্বারে আমরা গাঁর মেম্বারে নেওয়া দেওয়ার পরে ওখানে মেয়েটা উঠিয়ে আইছে, ওরকম তারা অত্যাচার করে। এরপরে মেয়েটারে তারা মার্ডার করার লাগিয়া, এটা মার্ডার করার লাগিয়া মেয়েটারে তারা ঔষধ খাওয়াইছে যে মেয়েটা ঘুমাই গেলে তারা সুসাইড করাই তো করি একটা প্ল্যানিং করছিল। তো প্ল্যানিংটা তারা সাফল্য রয়েছে যে সাকসেস হয়েছে না, তারা কারণে আমরা মেয়েটার ইমিডিয়েটলি খবর পাইয়া ইনফরমেশন পাইয়া আমরা মেডিকেল নিয়ে অ্যাডমিট করে লিয়েছি। অ্যাডমিট করার পরে যেটা মেয়ের জামাই যেটা আইছে আইয়া পাওয়া তো ধরছে, খান্না বান্না করছে, কইছে যা ভুল হয়েছে আমরা ভুল হইতো না, ভুল না হওয়ার কারণে আচ্ছা ঠিক আছে আমরা উপরে কেস কমপ্লেন না করিয়া আমি আমার অ্যাকশন নিব, আমার ঘরের কম্প্রোমাইজটা করিয়া। যাই হোক, তবে আমরা মেয়ে বাগনিটা খাইতো হিসাবে আমরা এটুকু আমরা অ্যাকশন নিছি না। এর আগে বিগত একটা এফআইআর দেওয়া হয়েছে থানাত, তারা এরকম করতো না কইয়া মেয়ে নিছে। সকালে তারা রশি প্ল্যানিং করছে যে মেয়েটারে ফাঁসি লাগাইয়া হয়তো মেয়েটা সুসাইড করছে। ওই দেখো তো হাতের মাঝে জখম আছে অলরেডি, তারা একবার রশি লাগাইয়া তারা হাতো হাতটা বাঁধছে। অতটুকু মেয়ের লগে একটা বাচ্চা আছে হিসাবে আমরা চাইছি। তো আজকে আমরা আইনের কাছে আমরা আইছি, রাঙ্গে মেয়েটা রাঙ্গিরখাড়ি থানাতে আমারে ফোন করছে, মামা ওরকম তারা আমারে মারিয়া বাগাই দেয়, আমি এদিকে যেতে পারি আর না, আমি অটো একটা উঠে রাঙ্গিরখাড়ি থানাতে গেছি আমার জান বাঁচানির লাগিয়া। তো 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 আমরা শুনিয়া আমি আইছি ফার্স্টে রাঙ্গিরখাড়ি থানাত, মেয়েটা আবার পরে দেখছি যে বাইরে খান্না করে, এরপরে দেখছি যে না এখন আমার বোন আছে দশ মিনিট আওয়ার। তা আমরা এটাও চাই যে আইনের কাছে যেটা এই মেয়েটার উপযুক্ত বিচার লাগে, আর যে মেয়েটার লগে মেয়েটার শাশুড়ি শ্বশুর প্লাস মেয়েটার জামাইও শরিক আছে এই মেয়েটা মারার, যেহেতু তারা আইনের হিসাবে যেটা করা যায় এটা আমরা চাই। আর।
আর এখন যদি সব মেয়েটা মারা যায় বা মেয়েটার বাচ্চা যদি সব কিচ্ছু মারা যায়, যে কোনোটা হয়, এর দায়ীটা হইব আব্বাস। মানে আব্বাস হইল গিয়া মেয়ের জামাই, আর আব্বাসের মা, আব্বাসের বাবা, তারা তিনজন দায়ী থাকবা মেয়েটার।
আব্বাস যিনি এরা হেরা দুজনের নামটা, আব্বাসের মা বাবার নামটা?
আব্দুল উদ্দিন লস্কর।
আব্দুল উদ্দিন লস্কর। আমার মার নাম মার নাম হইল নুরনেহান লস্কর।
মার নাম নুরনেহার লস্কর।